শেখ হাসিনা যদি খানকিও হয়, খানকি পাড়ার খানকি হয়, আওয়ামী লীগ করি মানে শেখ হাসিনা খানকি হইলেও আমার কাছে ফেরেশতা। এই দেশ নিয়ে যারা বিটলামি করবে তারা হুগা দিয়ে একালা বাস দিতে এই দেশের জনগণ আর এক সেকেন্ডও দেরি করবে না। কোনো মাদার বুথ ওনার পক্ষে কেউ কথা বলে নাই, কথা বললে হুগা দিয়ে একালা বাস দিব, এর কারণে কেউ কথা বলে নাই। আমি জিয়ার সৈনিক, আপনি বঙ্গবন্ধুর সৈনিক। বাংলাদেশের জনগণ এই দেশ গোয়া মারা দিয়ে কে। এই মুরব্বীর, এই বীর মুক্তিযোদ্ধার হাতে দড়ি পরিয়ে তারপরে আদালতে উঠানো হয়েছিল। তখন আপনার মুক্তিযুদ্ধের চেতনা কোথায় ছিল? এই ষোলো বছর তো কম কিছু করেন নাই, আর কি বালটা ফালাইবেন এই দেশের জনগণের? এই দেশের জনগণের বিরুদ্ধে আর কথা বললে আর কিচ্ছু ছিঁড়তে পারবেন না। এই দেশের জনগণ সেটা বুঝে গেছে। আপনার বিবেকে কুত্তায় মুইতা দিছে, ওই কুত্তায় মুইতা দেওয়া বিবেক দিয়ে আপনি এই দেশ এবং দেশের জনগণের লাভ হবে ওই কথা আপনি কখনোই বলতে পারবেন না। কুমিল্লার বীর মুক্তিযোদ্ধা কানুকে নিয়ে তাকে জুতার মালা পরিয়ে এলাকা ঘোরানো হয়েছিল, যদিও সে আওয়ামী লীগের শাসন আমলে ব্যাপক অত্যাচারী ছিল এবং তার যন্ত্রণায় অনেক মানুষের রাতের ঘুম হারাম হয়ে গেছিল এই ষোলো বছরে, এবং অনেক মানুষ রাতের বেলা বাড়িতে থাকতে পারে নাই, অনেক মানুষ এলাকা ছাড়া হয়ে অনেক বছর কাটাইতে হয়েছে। সেই বিষয়ে আপনারা অনেকেই অবগত আছেন, আবার অনেকেই জানেন না। অনেকেই আবার এটাকে ভিন্ন ইস্যু তৈরি করে ভিন্ন আঙ্গিকে মুক্তিযোদ্ধার সাইনবোর্ড দিয়ে তাকে খুব উজাড় করে বড় করে মহান করে দেখতেছে, কিন্তু আমি তাকে কখনোই বড় করে দেখি না, তাকে অতটা মহান ব্যক্তি আমি মানি না, কারণ আসলেই তিনি একজন অত্যাচারী ব্যক্তি ছিলেন। গতকালকে যাকে নিয়ে লাইভ করছি আমি, যার গলায় জুতার মালা দেওয়া হয়েছিল, কুমিল্লার কানু সাহেব বীর মুক্তিযোদ্ধা, উনি আওয়ামী লীগের শাসন আমলে ব্যাপক অত্যাচারী ছিলেন। ওনার যন্ত্রণায় এলাকার মানুষ রাতে ঠিকমতো ঘুম পাড়তে পারে নাই, অনেকেই এলাকা ছাড়া হয়েছে, অনেকের রাতের ঘুম হারাম হয়ে গেছিল শুধুমাত্র ওই বীর মুক্তিযোদ্ধার কারণে। সেটা নিয়ে অনেক বিভিন্ন জনে, বিশেষ করে আফসোস লীগ, আওয়ামী লীগের কিছু আফসোস লীগ আছে, সুশীল সমাজ আছে, তারা বিষয়টাকে টিকটক, ফেসবুক, ইউটিউব সব ধরনের সোশ্যাল প্ল্যাটফর্মে খুব ব্যাপক আকারে বিষয়টাকে নাড়াচাড়া দিতেছে। বলছি যতই নাড়াচাড়া দেন কোনো লাইভে না। এই স্ক্রিনে একটা ছবি দেখতে পাচ্ছেন আপনি, উনি হচ্ছেন বীর মুক্তিযোদ্ধা মাস্টার রুহুল আমিন ভুইয়া। আওয়ামী লীগের শাসন আমলে শুধুমাত্র জামায়াত করার কারণে, জামায়াত আওয়ামী লীগের শাসন আমলে জামায়াত করার কারণে এই মুরব্বীর, এই বীর মুক্তিযোদ্ধার হাতে দড়ি পরিয়ে তারপরে আদালতে উঠানো হয়েছিল। তো গতকালকের ওই ঘটনা নিয়ে আপনারা যারা আফসোস লীগ আছেন, সুশীল সমাজ লীগ আছেন, আপনারা যতই ভাল পারেন কোনো লাভ নাই। এই মাস্টার রুহুল আমিন ভুইয়াকে শুধুমাত্র জামায়াত করার কারণে ওনার হাতে দড়ি পরিয়ে আদালতে উঠানো হয়েছিল। তখন আপনাদের মুক্তিযুদ্ধের চেতনা কোথায় ছিল? আপনাদের মুক্তিযোদ্ধাদের প্রতি যে সম্মানটা, বুক ভরা সম্মান, সেই সম্মানটা কোথায় ছিল আপনাদের? তখন তো দেশের কাউকে কোনো জায়গায় থেকে, কোনো কোনা থেকে কারো কোনো কথা শুনি নাই, প্রতিবাদ করার কোনো সাহস ছিল না কারো। আপনাদের স্বাধীনতাটা কোথায়? যারা আওয়ামী লীগ করেন, এদেশের প্রত্যেকটা নাগরিক জানে, প্রত্যেকটা নাগরিক বিশ্বাস করে, শুধুমাত্র রাজনৈতিক দল ছাড়া। আওয়ামী লীগ কোন লেভেলের স্বৈরাচারী করছে এই ষোলো বছরে, তারপরেও একজন স্বৈরাচার তার গলায় জুতার মালা পরানোর কারণে আপনারা যে এটার প্রতিবাদ করতে পারতেছেন, এটাই হচ্ছে এই চব্বিশের স্বাধীনতা। তখন আপনার মুক্তিযুদ্ধের চেতনা কোথায় ছিল? আমাদের মূল সমস্যা কি? আমাদের বাঙালিদের মূল সমস্যা, সবচাইতে বেশি সমস্যা হচ্ছে রাজনৈতিক দল যারা। আমি আওয়ামী লীগ করি, শেখ হাসিনা যদি খানকিও হয়, এটা বলতে বাধ্য হচ্ছে আমি, খানকি পাড়ার খানকি হয়, তারপরেও আমি আলু আওয়ামী লীগ করি মানে শেখ হাসিনা খানকি হইলেও আমার কাছে ফেরেস্তা। এটা হচ্ছে আমাদের মূল সমস্যা। এ ধরনের নোংরা রাজনীতি থেকে বের হয়ে আসতে হবে। আপনার বিবেক দিছে আল্লাহ, আপনি বিবেক থেকে যদি সত্যি কথাই না বলতে পারেন, আপনার বিবেকে কুত্তায় মুইতা দিছে, ওই কুত্তায় মুইতা দেওয়া বিবেক দিয়ে আপনি এই দেশ এবং দেশের জনগণের লাভ হবে ওই কথা আপনি কখনোই বলতে পারবেন না। কারণ আপনার বিবেকে কুত্তায় মুইতা দিছে। আপনি হয়তো আওয়ামী লীগের পক্ষে কথা বলবেন, হয়তো বা অন্য রাজনৈতিক দল করেন, ওই রাজনৈতিক দলের পক্ষে কথা বলবেন, কারণ আপনার বিবেক কুত্তায় মুইতা দেওয়া একটা বিবেক। অনেকেই ফাল পারতাছেন কানু সাহেব যে ব্যাপক অত্যাচারী ছিল এই ষোলো বছরে, ওনার জন্য ওই এলাকার মানুষ রাতের ঘুম হারাম হয়ে গেছিল, ওনার জন্য অনেক মানুষ এলাকা ছাড়া হয়ে গেছিল, ওনার জন্য বিএনপির নেতাকর্মী, জামায়াতের নেতাকর্মীরা ওই এলাকায় ঠিক মতো একটা দোকানে বসে চা খেতে পারতো না, তাকে নিয়ে হারে খুব ফাল পারতেছেন। এই যে ফাল পারতে পারতেছেন, যারা আওয়ামী লীগ করেন, আফসোস লীগ করেন, সুশীল সমাজ লীগ, এই যে ফাল পারতেছেন, এটাই আপনাদের স্বাধীনতা। আর আওয়ামী লীগের শাসন আমলে এই যে স্ক্রিনে যাকে দেখতে পাচ্ছেন মাস্টার রুহুল আমিন ভুইয়া, উনি একজন বীর মুক্তিযোদ্ধা ছিল। শুধুমাত্র জামায়াত করার কারণে ওনার হাতে দড়ি পরিয়ে আদালতে উঠানো হয়েছিল। তখন কিন্তু মুক্তিযোদ্ধার চেতনা কারো বুকে ছিল না, কারো মুখেও ছিল না, কেউ কোনো কথাও বলে নাই, কথা বলার কোনো সাহসও করে নাই। কারণ সবাই হচ্ছে স্বার্থপর, সবাই স্বার্থপর, স্বার্থলোভী। কথা বললে হুকা দিয়ে একা লাবাস দিব, এর কারণে কেউ কথা বলে নাই। এটাই বাস্তবতা, এটাই বাংলাদেশের রাজনীতি। আমি জিয়ার সৈনিক, আপনি বঙ্গবন্ধুর সৈনিক। বাংলাদেশের জনগণ এই দেশ গোয়া মারা দিয়ে, এটা কিন্তু বাস্তবতা। আমি জানি আপনি স্বীকার করবেন না, আপনি আমার ভিডিও দেখলে হয়তো বা কমেন্ট বক্সে এসে গালি দিবেন, অশিক্ষিতর বাচ্চা, তুই একটা রাজাকার, তুই কি বুঝস, এরকম কিছু বলবেন। কিন্তু রাতে শুয়ে আপনি ঠিক একটা মিনিট চিন্তা করে দেখেন, আমি যা বলতেছি হান্ড্রেড পার্সেন্ট বাস্তব, অস্বীকার করার কোনো জায়গা নাই। আমি আওয়ামী লীগের মতো বলি নাই, আপনাদের কপাল ভালো, আমি আওয়ামী লীগের মতো বলি নাই। আমি আইনের পক্ষে, সরকারের পক্ষে, সরকার ভালোভাবে দেশটা চালাবে আমি সেই পক্ষে। অনেকেই ফাল পারতেছে, দেখে নেব এই বাংলার মাটিতেই তোদের বিচার হবে ইনশাল্লাহ, উমুক তুমুক এই সেই। এইবার এই ষোলো বছর তো কম কিছু করেন নাই, আর কি বালটা ফালাইবেন এই দেশের জনগণের? এই দেশের জনগণের বিরুদ্ধে আর কথা বললে আর কিচ্ছু ছিঁড়তে পারবেন না। এই দেশের জনগণ সেটা বুঝে গেছে। এই দেশের জনগণ সেকেন্ডের মধ্যে পল্টে নিতে পারে, যদি বুঝতে পারে কোন সরকার দেশ এবং দেশের জনগণের ক্ষতি করতেছে। যেমন আওয়ামী লীগ, শেখ পরিবার, শুধুমাত্র শেখ পরিবার বাংলাদেশকে একশো বছর পিছিয়ে রেখেছে। এই দেশ একশো বছর লাগবে সোজা হয়ে দাঁড়াতে।
আওয়ামী লীগ আওয়ামী লীগ করে বুক বইরা ফুটানি করেন আপনি, আপনার লজ্জা হওয়া উচিত। বাংলাদেশ একশো বছর পিছিয়ে গেছে। আজকে সিঙ্গাপুরের দিকে তাকান, কোরিয়ার দিকে তাকান, পৃথিবীর প্রথম সারির দেশ হচ্ছে সিঙ্গাপুর, কোরিয়া। বাংলাদেশ কেন পারে নাই? সেম টু সেম সময়ে বাংলাদেশ এই দেশগুলো স্বাধীন হয়েছে, বাংলাদেশ কেন পারে নাই? এই দেশে বাকশাল তৈরি হয়েছিল কেন? চুয়াত্তরের দুর্ভিক্ষে এই দেশের মানুষ না খেয়ে মরল কেন? কোনো জবাব নেই কারো কাছে। জবাব একটাই, আমি আওয়ামী লীগ করি, তোকে দেখে নেব, তোর বিচার হবে বাংলার জমিনে। এই দেশ এবং দেশের জনগণকে কোনো রাজনৈতিক দলই ভালোবাসে না, কোনো রাজনৈতিক দলই এই দেশ এবং দেশের জনগণকে ভালোবাসে না। এই যে স্ক্রিনে দেখতে পাচ্ছেন, উনি একজন মহান ব্যক্তি ছিলেন, উনি একজন পরহেজগার ব্যক্তি ছিলেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়তেন, বীর মুক্তিযোদ্ধা ছিলেন। যখন এই দেশে যুদ্ধ হয়, যখন যুদ্ধ করে তখন মুসলমান, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সবাই মিলেমিশে এই দেশকে স্বাধীন করেছেন। তিরিশ লক্ষ শহীদের তাজা রক্তের বিনিময় এই দেশ স্বাধীন হয়েছে। শুধুমাত্র জামায়াত শিবির করার কারণে, জামায়াত করার কারণে এই রুহুল আমিন মাস্টার ভুইয়াকে হাতে দড়ি বেঁধে আদালতে উঠানো হয়েছিল। তখন এই দেশের সুশীল সমাজের মুক্তিযোদ্ধার চেতনা ছিল না, কোনো মাদার বুথ, কোনো মাদার বুট ওনার পক্ষে কেউ কথা বলে নাই। আজকে কানু সাহেব যে ব্যাপক অত্যাচারী ছিল, সেটা আমি আর আপনি এই বাংলাদেশের প্রত্যেকটা জনগণ জানি। সুশীল সমাজ জায়গা উঠছে, আফসোস লীগ জায়গা উঠছে। এই দেশ নিয়ে যারা বিটলামি করবে তারা হুগা দিয়ে একালা বাস দিতে এই দেশের জনগণ আর এক সেকেন্ডও দেরি করবে না, এটা মাথায় রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বিদায় নিচ্ছি।